আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা দেখব ইতালিতে ফ্যাক্টরিগুলো কিরকম হয় আর কিভাবে কাজ হয়। তো চলুন দেখা যাক। এটা হচ্ছে ফ্যাক্টরির বাইরের অংশ। তো এখন আমরা ভিতরে প্রবেশ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো আজকে আমরা চলে আসলাম ফ্যাক্টরিতে, যেখানে আমরা কাজ করি। অনেক লোকের কর্মসংস্থান। এই হচ্ছে আমার মামা, উনি হচ্ছেন ফ্যাক্টরির মালিক। তো সবাই ওনার জন্য দোয়া করবেন। আর এদিকে সবাই কাজ করতেছে যার যার মতো। এই যে আকরাম ভাই, তারপরে আছে ইমন ভাই, নজরুল মামা। আর এদিকটা হচ্ছে সেলাই মেশিনের লাইন, আর ওদিকটা হচ্ছে প্রেস, ইস্ত্রি যে করে বাংলাদেশে ইস্ত্রির লাইন। এই হচ্ছে আলামিন শেখ, তারপরে হচ্ছে বড় ভাই ইমরান ভাই, ভাই একটা হাই দিয়ে দেন। তারপরে হচ্ছে খালু ইমরান মামা, রবিন, তারপরে এই যে আমাদের রিপন মামা। মামা একটা চাও দেন। এখন আমরা দেখবো ভেতরে কে কি কাজ করতেছে। এখানে হলো প্রেস করা হয়, এই যে খালু প্রেস করতেছে, আর এখানে কমপ্লিট প্রেস করা হয়। এই যে ভিতরে আছে আমাদের বড় ভাই জাকির ভাই, কেমন আছেন? এই যে মামা। তো এই ছিল ফ্যাক্টরি ট্যুর ভিডিও। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।